দর্শক, ফাইনালি Borbaad টিম আঠারো তারিখ থ্রি ডি মোশন পোস্টার উন্মোচন করতে যাচ্ছে। ফাইনালি আরও কী কী থাকছে সেটা ভাবতেও পারবেন না। আঠারো তারিখ কী হবে সেটা নিয়ে আপনাদের সাথে একটু বিস্তারিত কথা বলতে আসলাম। যে মেগাস্টার শাকিব খানের অভিনীত Borbaad আঠারো তারিখ আপনারা দেখতে পারবেন, বিশেষ একটা প্রোগ্রাম হবে। ওখানে প্রোগ্রামের সামনে প্রোগ্রামের সামনে যে কত কত আর্টিস্ট থাকবে, ওখানে বাংলাদেশে এমন কোনো তারকা থাকবে না, প্রায় ম্যাক্সিমাম যারা বাংলাদেশে আসে তারা প্রায় ওখানে থাকতে যাচ্ছে ওই প্রোগ্রামে আঠারো তারিখ। ওখানে শাকিব খানের বরবাদের ফার্স্ট লুকের three D three D motion picture, বুঝতে পারছেন যে বাংলাদেশে এটা শুধু শাকিব খানের দ্বারা নতুনভাবে আবার আবিষ্কার হবে। এটা যদি হয়েও থাকে টুকটাক, কিন্তু এইটা অন্য লেভেল। আমার মনে হয় বাংলাদেশে হয় নাই, এইটাই ফার্স্ট টাইম যে থ্রি ডি মোশন পোস্টার। তার সাথে সাথে আমাদের মেগাস্টার শাকিব খানের কি ভয়েস থাকবে সেটা আপনারা কমেন্টে জানান। তারপরে বলে দিই, শাকিব খানের এখানে একটা সারপ্রাইজ ভয়েস থাকবে। থ্রি ডি মোশন পোস্টার তো আপনারা প্রথমবার দেখতে পারবেন শাকিব খানের দ্বারাই এটা সম্ভব। একটার পর একটা ধামাকা দিতেই আছে দিতেই আছে। এখন দুই হাজার পঁচিশ সালে আমরা এই কোরবানি ঈদে এই ছবিটা আমরা পাবো। আর চৌষট্টি জেলার সাকিবান্সটা যা যারা সকল সাকিবান্সটা, এখানে কোনো ভেদাভেদ নাই, শুধু সাকিবান্সটাই চৌষট্টি জেলার। আর যারা নেগেটিভ কথা বলে তাদের নিয়ে আপনাদের কোনো কথা বলার দরকার নেই, তাদের নিয়ে কোনো গালাগালি কিছু দরকার নেই। আপনারা দায়িত্ব, যারা পজিটিভ কথা বলে তাদের পাশে থাকবেন, তাদের ভিডিও দেখবেন, তাকে ই করবেন, সব কিছু তাদের নিয়ে কথা বলবেন। নেগেটিভ নিয়ে আপনারা যদি বেশি আলোচনা করেন তারা তারা সামনে আরও বলবে, নেগেটিভ নিয়ে তারা বেশি আগাতে চাইবে। এগুলো বাদ দিয়ে আমাদের মূল টার্গেট হয়েছে Borbaad. বরবাদকে আমাদের সাকসেসফুলি করতে হবে, এটা তো আমরা করবই। তারপর আমাদের নেক্সট টার্গেট কি, এখন আমাদের আঠারো তারিখ প্রোগ্রামটা কীভাবে হবে, ওখানে কি কি থাকতে যাচ্ছে সেটার জন্য অধীর আগ্রহ আছে। এটা তো আমরা ক্ষুদ্র কিছু বললাম, এর চেয়েও আরও অনেক কিছু থাকতে পারে এই বরবাদে। আর ওখানে ধামাকা শাকিব খান এন্ট্রি নিলে বুঝতে পারছেন আঠারো তারিখ কী হবে। আজকে পনেরো তারিখ, আর মাত্র দুই দিন বাকি আছে, তারপরে খেলা শুরু হয়ে যাবে, শাকিব খান খেলবে। তারপর আমাদের কি টার্গেট হয়েছে, নেক্সট টার্গেট হচ্ছে বিপিএল। আমাদের বিপিএল নিয়ে কথা বলতে হবে। বিপিএল আমাদের আপনারা তো বারবার বলি একটা কথা যে আপনি কে কোন জেলা থেকে ঢাকাকে সাপোর্ট করবেন, এটা তো সেটা আপনারা জানান। আর মেগাস্টার শাকিব খানের এই Borbaad নিয়ে আপনার কতটা এক্সাইটেড, আর আঠারো তারিখ সতেরো তারিখ আসবে না সেটা নিয়ে কতটা কষ্ট পাইতেছেন সেটাও কমেন্টে জানাবেন। আর আঠারো তারিখ তো আসতে যাচ্ছে বিগ ধামাকা, এটা অ্যানাউন্সমেন্ট এক পরিচালক না করলেও আমরা করে দিলাম। ফাইনালি আঠারো তারিখ আমরা এই ধামাকাটা পাবো। পরিচালক ভাই আমাদের সাথে যা কথা হয়েছে, উনি এই ছবিটা নিয়ে এক্সাইটেড। আর আমাদের সাকিবান্স চৌষট্টি জেলা সাকিবান্স উইথ প্রবাসী, এদের এদের ভালোবাসা সে শিখতো, সে ভালোবাসা চেয়েছে। গতকাল আমরা দেখতে পাচ্ছেন যে আমরা লাইভ করছি, ফারজানা আপু, তুফান ভাই, আমি ছিলাম, শুভ্র ভাই ছিল। তখন ওই আমাদের Mehdi Hassan hridoy ভাই উনি লাইভে এসে যে ভালোবাসা দোয়া চাইছে, তার এই Borbaad তার জন্য শুভকামনা চাইছে। এই সে আর কী লাগে, এই লাইভটা দেখছে, সে একটা কমেন্ট করছে, ভালো লাগছে। এইভাবেই আমাদের আগাতে হবে। নেগেটিভ নিয়ে নেগেটিভ জিনিস কত কতদিন টেকবে সেটা আমরা জানি না, কিন্তু সেটা বেশি দিন টেকবে না। কিন্তু আমাদের পজিটিভ নিয়ে আগাতে হবে, আমাদের বরবাদকে সাকসেসফুলি করতে হবে। আর আমাদের এই যে লাস্ট চার চার পাঁচটা ছবির ভিতর সবকটা ছবি ব্যবসা সবল কমার বেশি, আমাদের আগাতে হবে। তুফান, প্রিয়তমা এই দুইটা তো অন্যরকম লেভেলে, নেক্সট লেভেলে নিয়ে চলে গেছে। তারপর হচ্ছে যে আমাদের এই দরদ ছবিটা ইচ্ছারা একটা ভালো একটা জায়গায় নিয়ে আসছে। আপনি দেখেন ফারুকি একটা ছবি করছে, সেখানে একজন দর্শক ছিল, আর Shakibkhan এখনও কতগুলো শো পায়, তেরোটা চোদ্দোটা শো পায়, এখনও সত্তর প্লাস সিনেমা হল চলতেছে বাংলাদেশে। এটা আপনি কি মনে করেন কেন চালাবে? তার বিদ্যুৎ খরচ যদি টাকা না ওঠে, তার ওখানে যদি টাকা না ওঠে, কেন চালাবে? যাই হোক, এগুলো নিয়ে আমরা কথা না বলি। আমরা সবাই সকল শাকিব এক। যারা নেগেটিভ কথা বলছে তাদের কাছ থেকে সবাই দূরে থাকেন, বিরত থাকেন। গালাগালি এগুলো করলে ভালো কিছু আসবে না। তারা গালাগালি করলে আপনার গালাগালি করতে হবে না, এটাই আশা রাখি। তারা গালাগালি গালাগালি জাগো কি বলবো, এখন নিয়ে কিছু বলার নেই। আমরা এক একই সবাই চৌষট্টি জেলার শাকিব প্রবাসীরা যারা আছে সবাই তো চৌষট্টি জেলার ভিতরে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। Borbaad নিয়ে থাকেন। আঠারো তারিখ ধামাকা, ফার্স্ট টাইম, এই ফার্স্ট টাইম বাংলাদেশে থ্রি ডি মৌসুম পোস্টার আসতে যাচ্ছে। এই খুশিতে আপনারা একটা নাচ দেন, বরবাদের নাচ দেন, অসাধারণ।